অবশেষে কিন্তু আধার কার্ডকেও স্বীকৃতি দিতে বলেছে সুপ্রিম কোর্ট এবং বিহারে বাদ পড়া 65 লক্ষ নাম প্রকাশের নির্দেশ দিয়েছে এবং SIR মামলায় রায় আর কি কি বলেছেন সুপ্রিম কোর্ট, আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আলোচনা করব। তো আরও অনেক বিষয় কিন্তু আলোচনা করব, সুপ্রিম কোর্ট আরও কি কি বলেছে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে বলছে খসড়া তালিকা থেকে যে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তার নাম জেলা অনুযায়ী জেলা নির্বাচন আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তো দেখে নিন, এই খবরটি কিন্তু আনন্দবাজার পত্রিকা থেকে পাওয়া গেছে এবং এই খবরটি একদমই নতুন। এখানে ডেট আপনারা দেখে নিন, লাস্ট আপডেট 14 আগস্ট। তো এইখানে জানাচ্ছে তালিকায় বাদ পড়ার কারণ ও উল্লেখ করতে হবে বলে জানিয়েছেন দুই বিচারপতির বেঞ্চ। তো বোঝা গেল শুধু যে বাদ পড়েছে 65 লক্ষ, কেন বাদ পড়েছে সেটাও কিন্তু জানাতে হবে। তো এইখানে বলছে বুধবারের পর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টকে বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন সম্পর্কিত মামলার শুনানি হয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বৃহস্পতিবার জানিয়েছেন যে নির্বাচন কমিশনকে কয়েক দফা অন্তর্বর্তী পদক্ষেপ করতে হবে। সেইগুলি কি কিন্তু জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, কি কি পদক্ষেপ তারা ধার্য করেছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট জানিয়েছে যেটা সেটা কিন্তু করতে হবে। তো সুপ্রিম কোর্ট কী কী জানিয়েছে সেটা কিন্তু জানার জন্য ভিডিওটি আপনাদের সকলকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন SS online solution. তো আপনাদের সকলের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাইছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন লেটেস্ট খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে বলছে বুথ ভিত্তিক তালিকা জানাতে হবে, কারণ কি খসড়া তালিকা থেকে যে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তাদের নাম জেলা অনুযায়ী জেলা নির্বাচন আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তথ্য যেন বুথভিত্তিক হয়, যাতে ভোটারের সচিত্র পরিচয়পত্রের নাম্বার দিয়ে খোঁজা যায়। তালিকায় নাম বাদ পড়ার কারণও উল্লেখ করতে হবে বলে জানিয়েছে দুই বিচারপতির বেঞ্চ। তো এখানে বলেছে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে বিহারে 65 লক্ষ যে নাম বাদ গিয়েছে তাদের নাম কেন বাদ গেছে সেটাও কিন্তু জানাতে হবে এবং তারা কারা সে জেলা ভিত্তিক কিন্তু অনলাইনে পোস্ট করতে বলেছে। তো দেখে নেবো এখানে আরও কী কী বলেছে। ওয়েবসাইট ও নোটিশ বোর্ড, শীর্ষ আদালতের নির্দেশ বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে জেলা অনুযায়ী বাদ পড়ার ভোটারদের তালিকায় সফট কপি বাদ দেওয়ার কারণসহ নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। সংশ্লিষ্ট সব ওয়েবসাইটের তালিকা যাতে এপিক নাম্বার দ্বারা খোঁজা যায় সেই ব্যবস্থাও করতে হবে।
বাদ পড়া ভোটারদের বুথ ভিত্তিক তালিকা সংশ্লিষ্ট পঞ্চায়েত ভবন এবং বিডিও বা পঞ্চায়েতের অফিসারদের নোটিশ বোর্ডে টাঙিয়ে দিয়ে রাখতে হবে, যাতে সাধারণ মানুষও সেই তালিকায় দেখতে পারেন এবং তালিকা থেকে বাদ পড়ার কারণও জানি প্রত্যেকটা মানুষ দেখতে পারে, যাতে এই বিষয়ে কোনো রকম পরবর্তীকালে প্রশ্ন না ওঠে। তো এখানে বলছে বিডিও বা পঞ্চায়েত অফিসে যে তালিকা টানানো রয়েছে সে বিষয়ে বিজ্ঞাপন দিয়ে মানুষকে জানাতে হবে। ওই বিষয়ে বিহারে বহুল প্রচারিত আঞ্চলিক ভাষা এবং সংবাদপত্র ও ইংরেজি সংবাদপত্রের বিজ্ঞপ্তি দিতে হবে। এছাড়াও রেডিও, টেলিভিশন এবং অন্যান্য ইলেকট্রনিক মাধ্যমে প্রচার করতে হবে। তো এখানে বলেছেন এছাড়া রেডিও, টেলিভিশনও এবং ইলেকট্রিক মাধ্যমে কিন্তু প্রচার করে দেওয়া হবে যে আপনার যদি নাম বাদ হয়ে থাকে, আপনার নাম কেন বাদ হয়েছে, আপনার মনে তো স্বাভাবিক প্রশ্ন আসবে, সে প্রশ্নের উত্তরও কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি জেলা নির্বাচনী আধিকারিক বা বিহারের সিওর কোনো সরকারি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে থাকে, সেখানেও কিন্তু বিজ্ঞপ্তি দিতে হবে। সুপ্রিম কোর্টের এইটাই কিন্তু নির্দেশ। বাদ পড়ারা পাবেন সুযোগ। তো যারা যারা বাদ পড়েছে তারাও কিন্তু সুযোগ পাবে আবার নতুন করে SIR করার ক্ষেত্রে। সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানানো হবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের দাবি আধার কার্ডের কপি সহ জমা দিতে পারেন। তো বোঝা গেল এখানে নতুন করে আধার কার্ড কিন্তু ইস্যু করাতে বলছে আর কি। আধার কার্ডের মাধ্যমে কিন্তু হবে, যারা বাদ গেছে তাদের কিন্তু আধার কার্ডের মাধ্যমে হবে, মানে 11টি ডকুমেন্টের মধ্যে আধার কার্ডকেও রেখেছে এবার। সুপ্রিম কোর্টের কিন্তু এটাই নির্দেশ। নির্বাচন কমিশন সব বুথ লেভেল অফিসার ও জেলা নির্বাচন আধিকারিকের কাছ থেকে কার্যকর রিপোর্ট সংগ্রহ করে আদালতে জমা দিতে হবে। আপনার নাম যদি ভোটার তালিকা থেকে বাদ, অর্থাৎ নাগরিকত্বের প্রমাণ না করতে পারেন, আপনার নাম যদি বাদ যায়, তবে আপনি সেখানে আধার কার্ডের কপি সহ আদালতে জমা দিতে হবে, আদালতে নিয়ে জমা দিতে হবে যে আপনার নাম কেন বাদ গেল, সেটা কিন্তু আদালত বুঝিয়ে দেবে আপনাকে। তো এরপরে রয়েছে সময়সীমা। যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তা মঙ্গলবার বিকেলে 5টার মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে বলে সুপ্রিম কোর্টের নির্দেশ। অন্তর্ভুক্তির নির্দেশ দিয়ে এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। তো বারবার বলছি, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু সকলকে কাজ করতে হবে। তো এখানে বলছে 2025 সালের তালিকায় যাদের নাম রয়েছে অথচ খসড়া তালিকায় তাদেরই নাম নেই, তাদের সকলের নাম যেন জেলা স্তরের ওয়েবসাইটে থাকে, সঙ্গে কী কারণে তাদের নাম বাদ গিয়েছে তাও কিন্তু উল্লেখ করতে হবে। বৃহস্পতির শুনানিতে বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, নাগরিকদের নিজস্ব সংশোধনিক অধিকারিক রয়েছে, যে কোনো সমস্যার জন্য সবসময় রাজনৈতিক দলের প্রতিনিধিদের পেছনে দৌড়াতে হবে কেন, তিনি প্রশ্ন করেছেন। তিনি বললেন, যদি 22 লক্ষ মানুষ মারা গিয়ে থাকেন তাহলে বুথ পর্যায়ে কেন প্রকাশ করা হচ্ছে না? যদি এই পরিসংখ্যান জনসমক্ষে আসে তাহলে কি এ নিয়ে আর বিতর্ক থাকবে না?
তো এখানে আরও জানিয়েছে, বিচারপতি বাগচি বললেন, স্বতঃপ্রণোদিতভাবে তালিকা থেকে নাম মুছে ফেলার অনুমোদন নেই, কেননা নাম বাদ গিয়েছে তা জানার মৌলিক অধিকার নাগরিকদের কিন্তু 100% রয়েছে। এই জন্য সর্বাধিক প্রচারের কিন্তু প্রয়োজন। রেডিও, টেলিভিশন, মোবাইল এবং টিভি প্রত্যেক জায়গায় কিন্তু এই প্রচারের প্রয়োজন। কেন নাম বাদ গিয়েছে আপনার? গোটা প্রক্রিয়ার স্বচ্ছতা চাইছে সরকার। নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হোক। যদিও বিএলও দপ্তরের সামনে নামের তালিকা ঝোলানো যায়, তাহলে ওয়েবসাইটে কেন যাবে না, সেটা কিন্তু প্রশ্ন করেছে। তো এবার যেটা মূল বিষয় সে বিষয়ে আলোচনা করব। এখানে দেখুন বলছে, আইনগতভাবে স্বীকৃত নথির মর্যাদা আধারকে। বৃহস্পতিবারের শুনানি পর্বে বিচারপতি বাগচি বললেন, আধার কার্ড স্থায়ী বসবাসকারীর প্রমাণপত্র হিসেবে এবং পরিচয়পত্র হিসেবে আইনত স্বীকৃত একটি নথি। সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? শীর্ষ আদালত জানিয়েছে, কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসেবে আধার কার্ড নিয়ে নির্বাচনী অধিকারকদের দ্বারস্থ হতে পারবেন নাগরিকেরা। অন্যদিকে নির্বাচন কমিশনের পক্ষে আইনজীবী রাকেশ দ্বিবেদী বললেন, নাগরিকত্ব খতিয়ে দেখার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই। যেহেতু সংসদের আইন প্রণয়ের ক্ষমতা রয়েছে, তাই আমরা তাতে হস্তক্ষেপ করতে পারি না।